আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ী। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। তো আজকে আমরা দুইটা অল ইন অল পিসি এবং দুইটা শুধু পিসির রিভিউ দেবো। তো আপনারা যারা অল ইন অল পিসি কিনতে চান আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা বিস্তারিত অল ইন অল পিসি সম্পর্কে আপনাদের বলার চেষ্টা করছি। এটা মূলত হলো গ্রামীণ ফোনের অল ইন অল পিসি। এটা ডিসপ্লে সাইজ 17.3 ইঞ্চি ডিসপ্লে, আর এটার প্রসেসর হলো core 2 processor, RAM 2 GB, hard disk 320 GB. এটা সরাসরি কারেন্টে লাগিয়ে চালাতে হবে। এটা কিন্তু ওয়াইফাই চলে, ঠিক আছে, এটা ওয়াইফাই চলে। দেখেন এই পিসি গুলো খুবই সুন্দর এবং এটা কিন্তু অল ইন অল পিসি। এগুলো অনেকদিন ইনশাল্লাহ চালাতে পারবেন। তো আমরা এই পিসির সাথে আমরা কিন্তু চার্জার দিচ্ছি, পাশাপাশি এই যে কিবোর্ড মাউস কিন্তু এটার সাথে থাকছে। এটা হলো 320 GB hard disk, 2 GB RAM এবং কোর 2 প্রসেসর। এগুলো আসলে ব্যাটারি ব্যাকআপ হয় না, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হয়। এটা 17.3 ইঞ্চি ডিসপ্লে। আমরা এটা প্রাইস রাখছি মাত্র 5500 টাকা, ঠিক আছে। সাথে কিন্তু মাউস পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, চার্জার পাচ্ছেন। আর এটা হলো সেমি, এটা সেম বলতে কি আমরা একটু সামনে থেকে দেখাই। এটা কনফিগারেশন সেম কনফিগারেশন, কিন্তু এটা র্যাম হলো 4 জিবি আর হার্ড ডিস্ক 500 জিবি। আমরা এটার প্রাইস রাখছি মাত্র 6000 টাকা। 4 জিবি র্যাম আর 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এটার প্রাইস রাখছি আমরা মাত্র 6000 টাকা। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ঠিক আছে, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু ভাই মাত্র 2 পিসই আছে। আসলে আমরা অনেকগুলো প্রোডাক্ট কিন্তু নিয়ে আসছিলাম, সবগুলো বিক্রি হয়ে গেছে, এখন মাত্র 2 পিসই আছে। তো আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, কারণ এই 2 পিস সেল হয়ে গেলে ভাই আসলে আমরা চাইলেও কিন্তু দিতে পারবো না। এটার সাথে কিন্তু মাউস পাচ্ছেন এবং এই যে কিবোর্ড কিন্তু ফ্রি পাচ্ছেন, চার্জারও পাচ্ছেন। তা আমরা এরপরে দুইটা পিসি বিস্তারিত বলবো। এটা মূলত হলো এই পিসটা কনফিগারেশন হিসেবে থাকছে গিগাবাইটের H621 এর মাদারবোর্ড। এটা গিগাবাইটের H621 motherboard, 500 GB hard disk, 4 GB RAM, ঠিক আছে। শুধু পিসি পাচ্ছেন মাত্র 5500 টাকা। গিগাবাইটের H621 motherboard এবং প্রসেসর থাকছে Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে শুধু পিসি পাচ্ছেন মাত্র 5500 টাকা। আর এটা হলো গিগাবাইটের G41 motherboard, ঠিক আছে। এটা গিগাবাইটের G41 motherboard, RAM থাকছে কিন্তু 4 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা শুধু পিসি। আর এই পিসি গুলো কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে হলো 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং এটার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।